Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. ভাই গিয়েছিল দেওঘর, আর দেওঘর থেকে কী কী নিয়ে এসেছে তারই আজকে আনবক্সিং চলছে। তো চলো আজকের ব্লগটা এই দিয়ে শুরু করছি। তো চলো প্রথমেই সবাইকে আগে প্রসাদগুলো দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ মহাদেবের প্রসাদ, এই যে চিড়ে, নকুলদানা আর প্যাড়া। আর ওইদিকে সবাই চিৎকার করছে, ওদের আনন্দে ধরে না কি নিয়ে এসেছে সবার জন্যে, এখন দেখার জন্য উৎসুক হয়েছে। আর এই যে মনাওকে দেখতে পাচ্ছ, ও আগেই বের করে নিয়েছে কি এনেছে না এনেছে দেখার জন্যে। তো এই যে যে নিয়ে এসেছে সেই সবাইকে তুলে দিক, কি নিয়ে এসেছে না এনেছে সবার জন্যে, ওই সবাইকে তুলে দিচ্ছে এখন।
কার জন্য কি এনেছে সবকিছু এবার। ও, এটা কার জন্যে? দেখি দেখি তোমাকে দেখি কেমন লাগছে, দেখি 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 দিদু, এটা কার, এটা কার জন্যে? মৈনাকের চশমা চোখে পরিয়ে দাও। ও হিরো, এদিকে তাকাও, দেখি। ও হিরো বাস। মনার জন্য কি, মনার জন্য কি এনেছে? মনার জন্য দেখি, মনার জন্য। ওয়াও, চুড়িটা আমাকে দিয়ে দে। হবে না কেন? ওটা এটা মনার জন্য দেখি। ওয়াও, thank you, এটা আমার। গাইস এই দেখো আমার জন্য ব্যাঙ্গে। আর কি দেখি তোর জন্য মালাটা দেখি, ওই ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে মনার। গাইস ফাইনালি দেখো কানে।
বাইগান দুটোই দিবে বাইগান। দেখি দেখি বাইগান।
আর এই যে আমাদের ঠাকুর ঘরে শিবলিঙ্গ ছিল না, তাই ভাইকে আনতে বলেছিলাম, তো এটা নিয়ে এসেছি। খুব সুন্দর হয়েছে কিন্তু, মিডিয়াম সাইজের, খুব ছোটও না খুব বড়ও না। তো সবাইকে সব কিছু দেওয়া হয়ে গেছে। এইবার ও প্রসাদ প্যাকিং করতে বসবো আমি আর ভাই মিলে সবাইকে দেওয়ার জন্যে। আর এই যে এটাও বাড়ির জন্যও নিয়ে এসেছে। তো চলো আর কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর ভোলানাথটাও দেখো খুব সুন্দর লাগছে একেবারে, বাবা ধ্যানে বসে আছেন। তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার কাছ থেকে, কেমন লাগছে অবশ্যই জানায়ও। আর নিয়ে এসেছে আর একটা শিব পার্বতীও নিয়ে এসেছে এখানে, একটা বৈদ্যনাথের পুরো মন্দিরের একেবারে ছবি নিয়ে এসেছে। আর এই যে আর একটা বৈদ্যনাথের শিবলিঙ্গেরও ছবি নিয়ে এসেছে। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানায়ও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এই যে দেওঘরের স্পেশাল প্যারা। তো চলো যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানায়। বাই।